আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা ডিজিটাল গজ কাপড় এবং বেক্সি আড়াই হাত বহরের গজ কাপড়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে বর্তমানে যে ড্রেসগুলো স্টক আছে, সরি যে গজ কাপড়গুলো স্টক আছে সেই ডিজাইনগুলো, সেই গজ কাপড়গুলো এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও যোগাযোগ করে ফেলতে পারেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. এই যে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার, সুন্দর এবং আকর্ষণীয়, কালারফুল, কোয়ালিটিফুল। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি গজ কাপড়, যেগুলো অর্গেন্ডি বেক্সি গজ কাপড় বলা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যেও আছে চারটা কালার। এখানে আরেকটা ডিজাইন দেখতেছেন, এটাও হচ্ছে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার। প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রক রংকশ কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একদম উন্নত কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাবেন। জি, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর হচ্ছে। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যেও রয়েছে তিনটা কালার। আপনারা যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার এটা লাগবে এটা লাগবে, শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনি দাগ দিয়ে দিতে পারেন। অথবা আমি প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক এখন যেভাবে আছে এভাবে ছবি তুলে রাখতেছি, আপনারা চাইলে ছবিগুলো নিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে ছবিগুলো পেয়ে যাবেন। ক্যাপশনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. এই যে দেখেন কালারগুলো কতটা সুন্দর এবং আকর্ষণীয়। এই যে জীবন্ত একটা কালার, খুবই চমৎকার এবং সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কোয়ালিটিফুল পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কটন রংকশ কালার গ্যারান্টিতে পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট রাজন্য ডিজিটাল পাবেন। রাজন্য ডিজিটাল, এগুলো হচ্ছে অর্গেন্ডি বেক্সি গজ কাপড়। এই মুহূর্তে যেগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো দিয়ে হিজাব তৈরি করা যায়। তারপরে যে হচ্ছে গরমের মধ্যে এত আরাম, এগুলো হচ্ছে একদম সফট কটনের ভিতরে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আমি কিছু কিছু ডিজাইন আপনাদেরকে নামিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো সফট কটনের ভিতরে খুবই আরামদায়ক হয়, গরমের ভিতরে খুবই খুবই আরাম হয় এগুলোর মধ্যে। এই যে দেখেন, এই পর্যন্ত যেগুলো দেখিয়েছে এগুলো সব হচ্ছে অর্গেন্ডি ডিজিটাল আড়াই হাত বহরের গজ কাপড়। আমি শুধু জাস্ট আপনাদেরকে এখান থেকে একটা ডিজাইন নামিয়ে আপনাদেরকে শুধু জাস্ট কোয়ালিটিটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল জিনিস। প্রত্যেকটার মধ্যে আপনি ঠিক এইভাবে সাইন পেয়ে যাবেন, হচ্ছে আমাদের নির্ধারিত কোম্পানির সাইন। এই যে দেখেন, এই যে এভাবে নির্ধারিত কোম্পানির সাইন প্রত্যেকটা গজ কাপড়ের মধ্যে পাবেন। Rajanya digital organdy print, hundred percent A C cotton, hundred percent H C কটনের মধ্যে। আর দেখেন একদম মিহি সুতোর বুননে উন্নত সফট কোয়ালিটিতে এবং খুবই খুবই চমৎকার করে প্রস্তুত করা হয়েছে। জি, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে যেগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি ডিজিটালের মধ্যে যাচ্ছি। এটা আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ওইটার তুলনায়, এই যে এদিকে যেগুলো দেখিয়েছি সেগুলোর তুলনায় আরেকটু আরেকটু দামি, এটা হচ্ছে আরেকটু দামি। জি আচ্ছা, এবার হচ্ছে আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে আস্তে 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 দেখাই, দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, কত আকর্ষণীয়। প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর আর আকর্ষণীয় হচ্ছে। প্রত্যেকটা মানে প্রত্যেকটা গজ কাপড়ই আপনি প্রত্যেকটা ডিজাইনে আপনি পেয়ে যাবেন খুবই খুবই চমৎকারিত্বের মধ্যে ভরপুর আভিজাত্য নিয়ে খুবই আকর্ষণীয় করে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। আপনি এগুলো দেখেন, এই যে একদম কাছ থেকে যদি দেখেন কত জীবন্ত, কত ফুটন্ত কালার আর কত সুন্দর আর আকর্ষণীয়, যে মোস্ট ডিমান্ডিং, খুবই খুবই চমৎকার। আর দেখেন ইউনিক ডিজাইন দেখেন জি, এগুলো দেখবার মতো জিনিস। এগুলো পরিধান করলে শান্তি, গরমের মধ্যে খুবই শান্তি, খুবই আরামদায়ক। আপনি চাইলে এগুলো দিয়ে হিজাব তৈরি করে বিক্রি করতে পারেন, এগুলো দিয়ে মেক্সি তৈরি করা যাবে, তারপরে ড্রেস তৈরি করা যাবে, হ্যাঁ ড্রেস তৈরি করা যাবে, তারপরে যে হচ্ছে বডি, আপনি চাইলে বডি তৈরি করা যাবে। এগুলো কিছু কিছু ডিজাইন আছে যেগুলোর সঙ্গে আপনি চাইলে ওড়না ম্যাচিং করে করে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, জি প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আর আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আর আকর্ষণীয়, সৌন্দর্যের কোনো তুলনা নাই। আমি যত বর্ণনা করব তত কম হয়ে যাবে, যত বর্ণনা করব তত কম হয়ে যাবে। আপনি যখন এগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কতটা চমৎকার, সুন্দর আর আকর্ষণীয় হচ্ছে। এই যে হিউজ পরিমাণ আছে। তো দর্শক, আজকের মতো ভিডিওটা আমরা শেষ করব। ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। এগুলো নিয়ে বিস্তারিত আপডেট আমাদের নিজস্ব ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সবসময় দেওয়া থাকে, আপনারা চাইলে সেগুলো বিস্তারিত দেখে শুনে নিয়ে নিতে পারেন। আমাদের নিজস্ব Facebook page Islamic business platform Baburhat নরসিংদী মাধবদী, আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল একই নামে, আপনারা চাইলে যোগাযোগ করে ফেলতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।